আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3.5 এর 32 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের 31 পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। 32 নম্বর ডাকে লেখা আছে, মিষ্টির উপর মূল্য সংযোজন কর ভ্যাট x% একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকার মিষ্টি বিক্রয় করলে তাকে কত ভ্যাট দিতে হবে? X equal 15, P equal 2300 হলে ভ্যাটের পরিমাণ কত? চলো এবার এটার ভ্যাটের পরিমাণটা আমরা বের করে নিই। আমি তোমাদের জন্য খাতায় করে রেখেছি। চলো এবার এটার সমাধানটা তোমাদের বুঝিয়ে দিই। তো আমি ডাক অনুযায়ী লিখে নিলাম, যেহেতু আমাদের সবিধ মূল S equal C into 1 plus R, তো x% যেহেতু ভ্যাট সহ বিক্রয় মূল্য, তাই আমরা C into 1 plus X divided 100 লিখতে পারি। তো এবার C into 100 দ্বারা যদি 1কে গুণ করি তাহলে 100 হবে, প্লাস x ছিল, প্লাস x বসিয়ে নিলাম, নিচে হর 100 ছিল ও হর 100 লিখে নিলাম। তো এবার আমরা যেহেতু এখানে পি মূলধনটা আমাদের বের করতে হবে, তো এখানে পি লিখেছি আর প্রশ্ন মতে C into 100 plus X divided 100 লিখে নিলাম। তো উপরের অংশটাকে আমরা এ পাশে বাম পাশে রাখতে পারি, C into 100 plus X equal এই 100 যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে, ডান পাশে চলে গেলে পির সাথে গুণ হয়ে যাবে, তাও 100 পি লিখে নিলাম। সুতরাং C equal 100 plus X bracket দিয়ে যে সংখ্যাটি রয়েছে এই রাশিটিকে আমরা ডান পাশে নিয়ে আসলাম, যেহেতু সির সাথে এখানে গুণ অবস্থায় ছিল এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, তো 100 P divided 100 plus X। সুতরাং ভ্যাটের পরিমাণ তো পি মাইনাস সি টাকা, পি মাইনাস সি এর মান তো আমরা পেয়ে গেলাম, সেই মানটা এখানে বসিয়ে নিয়েছি 100 P divided 100 plus X। এবার এটাকে যদি আমরা 100 প্লাস এক্সকে পি দ্বারা গুণ করি তাহলে এখানে 100 পি প্লাস পি এক্স পাবো, মাইনাস 100 পি ছিল, মাইনাস 100 পি বসিয়ে নিলাম, নিচে হর ছিল 100 plus X, 100 plus X লিখে নিলাম। এখানে দেখা যাচ্ছে 100 পি এটা হচ্ছে প্লাস আর 100 পি এটা হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে আমরা কেটে দিলে পি এক্স থাকে উপরে আর নিচে থাকে 100 প্লাস এক্স।
তো দেওয়া আছে এক্স ইকুয়াল যেহেতু 15 এবং পি ইকুয়াল যেহেতু 2300 ছিল, তো এবার পি এবং এক্স এর মানটা আমরা বসিয়ে নেব, তাহলে আমরা ব্যাটের পরিমাণটা বের করতে পারবো। ব্যাটের পরিমাণ আমরা পির স্থানে 2300 ইন্টু এক্স এর স্থানে 15 বসিয়ে নিলাম, নিচে 100 প্লাস এক্স এর জায়গায় 15 বসিয়ে নিলাম। তো এই পাশে টাকা লিখে দিলাম। আর নিচে আমরা যদি এটাকে গুণ করে দিতাম, 15 100-এর সাথে যদি প্লাস 15 যোগ করি তাহলে 115 পাবো। এবার 115 দ্বারা যদি 2300কে কাটাকাটি করি তাহলে আমরা 15 পাবো। আবার 15-এর সাথে 15 যদি আমরা এখানে 10 পাবো, 10-এর সাথে যদি 15 আমরা গুণ করি তাহলে এখানে 300 পাবো। তো এটা ভাগ করলে আমরা এখানে 20 লিখে নেব, 20-র সাথে এটা গুণ করে দিলে আবার 300 পাবো। তো ব্যাট দিতে হবে PX divided 100 plus x টাকা এবং ব্যাটের পরিমাণ হবে 300 টাকা। এই ছিল 32 নম্বরের সমাধান। তো এবার 33 নম্বরের সৃজনশীল অঙ্কটা আমরা সমাধান করব। 33 নম্বরে ডাকে বলা আছে কোনো সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি 3। আবার ক নম্বরে বলছে সংখ্যাটিকে এক্স চলকে প্রকাশ করে উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তো দেখো আমরা মনে করি ডাক অনুযায়ী লিখে নিলাম, সংখ্যাটি যেহেতু উল্লেখ নেই এখানে আমি এক্স ধরেছি সংখ্যাটিকে, সুতরাং এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা হবে 1 ডিভাইডেড এক্স। যেহেতু বিপরীত সংখ্যা বলছে এক্স এর সংখ্যাটির, তাই বিপরীত সংখ্যা 1 ডিভাইডেড এক্স লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে এক্স প্লাস গুণাত্মক 1 ডিভাইডেড এক্স, এটা হচ্ছে বিপরীত সংখ্যা, ইকুয়াল 3। ডাক অনুযায়ী 3 বসিয়ে নিয়েছি। নির্ণয় সমীকরণ x plus 1 divided x equal 3। এবার খ নম্বরের ডাকটা দেখে নিই। খ নম্বরে বলছে x cube plus 1 divided x cube এর মান নির্ণয় করো। এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করে করতে পারি। চলো এটা আমরা খাতায় সমাধানটা করে নিই। তো ক হতে প্রাপ্ত, ক হতে পেয়েছি x plus 1 divided x equal 3। এখন এটাকে যদি আমরা বর্গ করি, x minus 1 divided x বর্গ করলে আমরা x plus 1 divided x whole square minus 4ab মানে 4 into x into 1 divided x পাবো। তো আমরা a minus b whole square মানে 4ab এর সূত্রটা আমরা লিখেছি। এখানে এই এক্স আর এই এক্স যদি আমরা কেটে দিই তাহলে এখানে 4 থাকে আর উপরে 1 থাকে, আর এটার মান আমরা পেয়েছিলাম 1। তো এখানে 3 ছিল, x plus 1 divided x এর মান 3, 3-র উপর স্কোয়ার দিয়ে নিলাম মাইনাস 4, 3-র উপর স্কোয়ার দেওয়াতে দুইটা 3তে 9 হবে মাইনাস এখানে 4, 9 থেকে 4 যদি বাদ দিই তাহলে পাবো 5।
সুতরাং x minus 1 divided x equal root 5 দেওয়া ছিল। প্রদত্ত রাশি x cube minus 1 divided x cube, এটাকে আমরা এ কিউব, এক্স কিউবকে এ কিউব আর মাইনাস 1 ডিভাইডেড এক্সকে এক্স কিউবকে আমরা বি কিউব ধরে নেব। তাহলে a cube plus b, a cube minus b কিউবের সূত্রটা হবে a minus b whole cube plus 3ab into a minus b। তো ডাক অনুযায়ী লিখে নিলাম, সূত্র অনুযায়ী প্রয়োগ করে নিলাম। প্রয়োগ করলে আমরা এখানে এ এক্স আর এ এক্স কেটে দিলে এখানে শুধু 3 থাকবে। আর এবার x minus 1 divided 3 এর মানটা বসিয়ে নেব √5, আর উপরে কিউব দিয়ে নিলাম, প্লাস 3 ইন্টু এটার মান √5 বসিয়ে নিলাম। এবার √5কে যদি আমরা 3 দ্বারা গুণন করি তাহলে এখানে দেখা যাচ্ছে √5 তিনটি, তো √5 হবে তিনটি। এখন আমরা জানি দূর এখানে 5 হবে, আমরা জানি দুইটি √5 সমান একটি 5। তো দুইটি √5 সমান যদি একটি 5 হয় তাহলে আমরা লিখতে পারি একটি √5 থাকে, তো 5 √5 এটা লিখতে পারি। যেহেতু প্রথম দুইটি একটি 5 হয় তাই একটি 5 লিখে নিলাম, আর পিছনে একটি √5 থাকে, এই যে একটি √5 লিখে নিলাম। তো তাই এখানে 5 √5 বসিয়েছি, প্লাস 3 √5 লিখে নিলাম। এবার এটাকে প্লাস করে নেব, এই 3 আর 5 মিলে হবে 8, 8 √5, নির্ণয় মান 8 √5। এটা হচ্ছে খ নম্বরের সমাধান। এবার গ নম্বরের ডাকটা দেখে নেব। গ নম্বরে বলছে প্রমাণ করো যে x to the power 5 plus 1 divided x to the power 5 equal 123। চলো এটার সমাধানটা করে নিই। তো ক হতে প্রাপ্ত x plus 1 divided x equal 3 পেয়েছিলাম। এবার এটাকে আমরা ভাঙিয়ে লিখব x cube plus 1 divided x cube। এটাকে সূত্র করলে আমরা লিখতে পারি x plus 1 divided x whole cube minus 3 into x into 1 divided x into x plus 1 divided x। তো x plus 1 divided x whole cube ছিল, এখানে এটার মান আমরা কিউব বসিয়ে নিলাম, cube 3 cube minus 3 into এই এক্স আর এ এক্স কেটে দিলে এখানে 3 থাকে, আর x plus 1 divided x এখানে আমরা 3 পেয়ে যাব। তো 3-র উপরে যে 3 থাকাতে আমরা তিনটা 3 একত্রে গুণ করলে পাবো 27, মাইনাস দুইটা 3 একত্রে গুণ করলে পাবো 9। 27 থেকে যদি 9 মাইনাস করে দেই তাহলে পাবো 18, আর এই 18 হচ্ছে x cube plus 1 divided x cube এর মান।
এবার x square plus 1 divided x স্কোয়ারের মান বের করে নেব। এটাকে যদি আমরা a plus b whole square minus 2ab সূত্র করি তাহলে সূত্রটি এমন দাঁড়ায়। আর এখানে এই এক্স আর নিচের এক্স কেটে দেব, দেওয়াতে এখানে 2 থাকবে, আর এখানে x plus 1 divided x এর মান হচ্ছিল 3, এর উপর স্কোয়ার থাকাতে 3টা 9 হয়ে যাবে, মাইনাস 2, তো 9 থেকে 2 মাইনাস করলে হবে 7। এবার যেহেতু x cube plus 1 divided x cube into x square plus 1 divided x square equal একটার মান পেয়েছিলাম 18 আর একটার মান পেয়েছিলাম 7। তো এবার যেহেতু এখানে গুণ দুইটি আড়াআড়িভাবে এখানে গুণ চিহ্ন আছে, গুণ করতে হবে যেহেতু, তাই এখানে আমরা যদি গুণ করে ফেলি তাহলে x to the power 5 plus x plus 1 divided x plus 1 divided x to the power 5 এটা পাবো গুণ করলে, ইকুয়াল 18-এর সাথে যদি 7 গুণ করি তাহলে আমরা পাবো 126। এখানে x to the power 5 plus আর এখানে x 1 divided x to the power 5 এটা এই পাশে নিয়ে আসলাম, আর এখানে x plus 1 divided x এটাকে এই পাশে নিয়ে আসলাম, ইকুয়াল 126 লিখে নিলাম। এবার x to the power 5 plus 1 divided x to the power 5 লিখে নিলাম, আর এখানে x plus 1 divided x এর মান হচ্ছে 3, আর এখানে 126 লিখে নিলাম। এবার x to the power 5 plus 1 divided x to the power 5 এটা এই পাশে রেখে এখানে প্লাস 3 ছিল, এটা ডান পাশে নিয়ে আসলে এখানে মাইনাস 3 হয়ে যাবে। তো 126 থেকে 3 যদি মাইনাস করি তাহলে পাবো 123। তো x to the power 5 plus 1 divided x to the power 5 এর মান 123 আমরা প্রমাণ করতে পেরেছি। তো আশা করি 33 নম্বর এর ঘর সৃজনশীল অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 32 ও 33 এই দুইটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 34 নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।